আমার এটা বুঝতে অসুবিধা হচ্ছে আই এম হ্যাভিং ট্রাবল আন্ডারস্ট্যান্ডিং দিস আই এম হ্যাভিং ট্রাবল আন্ডারস্ট্যান্ডিং দিস এটা কার দায়িত্ব হুজ রেসপন্সিবিলিটি ইজ দিস হুজ রেসপন্সিবিলিটি ইজ দিস আমাকে এটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে আই নিড টু ফিনিশ দিস অ্যাজ সুন অ্যাজ পসিবল আই নিড টু ফিনিশ দিস অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি এই কাজে দারুণ কাজ করেছ ইউ ডিড আ গ্রেট জব অন দিস টাস্ক ইউ ডিড আ গ্রেট জব অন দিস টাস্ক তুমি কি আগামী সপ্তাহের মধ্যে তৈরি করে ফেলতে পারবে ক্যান ইউ গেট দিস রেডি বাই নেক্সট উইক ক্যান ইউ গেট দিস রেডি বাই নেক্সট উইক এই কাজটি কে শুরু করেছিল হু স্টার্টেড দিস ওয়ার্ক হু স্টার্টেড দিস ওয়ার্ক আমি এটার ব্যাপারে আরও জানতে চাই আই নিড মোর ইনফরমেশন অ্যাবাউট দিস আই নিড মোর ইনফরমেশন অ্যাবাউট দিস আমার এটা খুব কঠিন মনে হচ্ছে দিস সিমস ভেরি ডিফিকাল্ট টু মি দিস সিমস ভেরি ডিফিকাল্ট টু মি আপনি কি এটা স্পষ্ট করতে পারবেন ক্যান ইউ ক্ল্যারিফাই দিস ক্যান ইউ ক্ল্যারিফাই দিস আমি আশা করি এটা সফল হবে আই হোপ দিস উইল বি সাকসেসফুল আই হোপ দিস উইল বি সাকসেসফুল তুমি এটা কীভাবে বানিয়েছো হাউ ডিড ইউ মেক দিস হাউ ডিড ইউ মেক দে আমার মনে হয় না ওটা কাজ করবে আই ডোন্ট থিঙ্ক দিস উইল ওয়ার্ক আই ডোনিঙ্ক দিস উইল ওয়ার্ক এটা আমার কাছে খুবই অনুপ্রেরণাদায়ক মনে হয়েছে

আই অর্গানাইজড মাই ডকুমেন্টস আই অর্গানাইজড মাই ডকুমেন্টস আমি তোয়ালেটা একের উপর ঝুলিয়ে রাখি আই হাং দ্য টাওয়াল অন দ্য র্যাক আই হাং দ্য টাওয়াল অন দ্য র্যাক সে ডালের জন্য মশলা তৈরি করছে শি ইজ প্রিপেয়ারিং স্পাইসেস ফর দ্য লেন্টিলস শি ইজ প্রিপেয়ারিং স্পাইসেস ফর দা লেন্টিল সে বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে শি ইজ পুটিং দা কিটস টু বেড শি ইজ পুটিং দ্য কিডস টু বেড তুমি এটা আগে ব্যবহার করেছো হ্যাভ ইউ ইউজড দিস বিফোর হ্যাভ ইউ ইউজড দিস বিফোর আমি চাই তুমি এটা মনোযোগ সহকারে শোনো আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি এই পরামর্শটি খুবই ভালো ইজ ভেরি গুড দিস সাজেশন ইজ ভেরি গুড আমাকে এই বিষয়ে আমার মতামত শেয়ার করতে দিন লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস লেট মি শেয়ার মাই ওপিনিয়ন অন দিস আপনি কি এটা সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করবেন Can you help me complete this? ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস আমি নিশ্চিত আপনি এটা করতে পারবেন I am sure you can do this. আই am শিওর ইউ ক্যান ডু this. কীভাবে এই সমস্যার সমাধান করা হবে How will this প্রবলেম be solved? হাউ উইল দিস প্রবলেম বি সলভড তোমার এটা কেন পছন্দ হয়নি হোয়াই ডিডেন্ট ইউ লাইক দিস হোয়াই ডিডেন্ট ইউ লাইক দিস আমি এর ব্যাপারে সব কিছু শুনে নিয়েছি আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আপনি কি এটার জন্য দায়ী আর ইউ রেসপন্সিবল ফর দিস আর ইউ রেসপন্সিবল ফর দিস এই কাজ কখন শুরু হবে হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট আমি এটা নিজে করতে পারব আই ক্যান ডু You proved your পয়েন্ট এই জিনিসটা খুব দরকারি মনে হচ্ছে This thing seems very ইউজফুল This thing seems very useful. আমি আপনার পরামর্শ অনুসরণ করব। I will follow your advice. I will follow your advice. তুমি এই ভুল কেন করলে? Why did you make this mistake? Why did you make this mistake? আমি এটা তাড়াতাড়ি বদলে দেব আই উইল চেঞ্জ দিস সুন আই উইল চেঞ্জ দিস সুন আপনি কি এটা আরেকবার দেখাতে পারবেন ক্যান ইউ শো দিস আগেন ক্যান ইউ শো দিস আগেন আমি জলের মগটি বেশিনে রেখেছি I placed the water mug in the sink. I placed the water mug in the sink. Thank you.